হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন এই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখুন আমি কিভাবে এই কাজটা করেছি। এই জামাটা আমি ঈদের দিন পরার জন্য স্পেশালি বানিয়েছি, অনেক সুন্দর করে বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি কোথায় কি কাজ করেছি এটা আপনাদের বুঝিয়ে দেব এবং কাজ সম্পর্কে অনেক ধারণা দিব। আমি কোন সুতা ব্যবহার করেছি, কোন কলম দিয়ে ড্রয়িং করেছি, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন কাজটা কতটা সুন্দর হয়েছে। ঈদে মূলত পরার জন্য বা বিভিন্ন অকেশনে পরার জন্য এই কাজগুলো অনেক ভালো লাগে দেখতে, বা এই ড্রেসগুলো অনেক আকর্ষণীয় মনে হয়। দেখুন আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি পুরো প্যানেলটা কিভাবে কাজ করেছি। মাঝখানের অংশে আমি পুরো প্যানেল হিসেবে কাজ করেছি, দুই সাইডে ক্রস দিয়ে বা বর্ডার লাইন টেনে আমি মাঝের অংশে ফুল লতা পাতা দিয়ে ডিজাইন করেছি এবং হাতার অংশে আমি জলপাই কালার আর বিভিন্ন ডিজাইন দিয়ে পিনটেস দিয়ে কাজ করেছি দেখুন। এবং পিঠের অংশে আমি তিনটা ফুল দিয়ে এবং পাতা আঁকিয়েছি। অনেক সুন্দর হয়েছে কাজটা, দেখে মনে হচ্ছে জীবন্ত ফুল বা জীবন্ত একটা বাগানের ভিতর আমি আছি। দেখুন এখানে আমি চার কোনা ছক টেনে একটা কাজ করেছি এবং ফুলের কাজ করেছি। ফুলের কাজ করার জন্য আমি এখানে গিট ভরাট সেলাই ব্যবহার করেছি। গিট ভরাট সেলাই কিভাবে করতে হয় সেটা আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। পাতার কাজ করার জন্য আমি খেজুর কাটা ভরাট ভরাট ব্যবহার করেছি। এটাকে খেজুর কাটা ভরাট বা মাছ কাটা ভরাট বা ফিশবন স্টিচ বলা হয়। এই সেলাইগুলো সব কিছুই আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। কাজটা আপনাদের অনেক ভালো লাগবে, আমি এটা আশাবাদী। পাতার ভিতরে কাজ করার জন্য আমি ডাল ফোড়ও ব্যবহার করেছি এবং এখানে কচি পাতা কালার এবং জলপাই কালারের সুতা ব্যবহার করেছি পাতার কাজটা করার জন্য। আর সম্পূর্ণ কাজটা করার জন্য আমি সুন্দরী সুতা বা লাচ্ছি সুতা বা ফেটি সুতা, ভয়েল সুতা যেটাই বলেন সেটাই ব্যবহার করেছি। গলার অংশে আমি চেন সেলাই দিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। হাতার অংশে পিনটেস্ট এবং ডিজাইন করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে কাজটা। আপনারা চাইলে সেম সেম এভাবে সালোয়ারের অংশেও কাজ করতে পারেন। দেখুন কতটা সহজ হয়েছে, সুন্দর হয়েছে। পিঠের অংশটাও খুব সুন্দরভাবে আমি তিন তিনটা ফুল বসিয়েছি। এটা নয়নতারা ফুলও বলতে পারেন। নয়নতারা ভরাট করেও করা যায়, গিট সেলাই দিয়েও করা যায়। গিট সেলাই দিয়ে কাজটা করলে মূলত কাজটা বসে থাকে, ফুলে থাকে না, অনেক সুন্দর দেখা যায়। দেখুন আমি কতগুলো সুতা ব্যবহার করেছি। এই সুতাগুলোকেই মূলত ফেটি সুতা, লাচ্ছি সুতা বলা হয়। এই কলম ব্যবহার করেছি। এখানে আমি জেল পেন বা গ্লিটার পেন যেটা বলেন সেটা ব্যবহার করেছি। এগুলো আপনারা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন, বিশ টাকা বা পনেরো টাকা করে দাম নেবে। কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।